নয় লাখ টাকা পেনশন দিয়ে মসজিদের ইমামকে রাজকীয় বিদায় দিলেন টাঙ্গাইলের মির্জাপুরের স্থানীয় বাসিন্দারা এতেই শেষ নয় চৌত্রিশ বছর ইমামতির শেষে অবসরে যাওয়ার সময় ফুল ও ক্রেস্ট দিয়ে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ শাহজাহান খানকে বিদায় জানান এলাকাবাসী এমনকি গাড়িতে করে অর্ধ শতাধিক মোটরসাইকেলের বহর নিয়ে তাকে বাড়িতে পৌঁছে দেওয়া হয় পহেলা মার্চ দুপুরে আয়োজন করা হয় এই বিদায় অনুষ্ঠানের এই ইমামের পিছনে আমি দশ বছর গেরি করছি এত জানলেওয়ালা লোক আর আমি পাই নাই আমার এই পঞ্চাশ বছর জীবনে রাস্তার দুপাশে আমাদের গ্রামের সকল পর্যায়ে নারী পুরুষরা তাদের প্রাণপ্রিয় ইমাম সাহেবকে বিদায় করার দেওয়ার জন্য তারা যে তাদের হৃদয়ের আকুতি তারা যে তাকে কীভাবে ভালোবাসে তাকে তারা তাদের ইমাম সাহেবকে কিভাবে বিদায় দিল এটি বাংলাদেশের অন্যান্য গ্রামের জন্য উদাহরণ হয়ে যাবে অত্যন্ত সুনামের সহিত সবাইয়ের সাথে সুন্দর আচরণের সহিত আমাদের এই মসজিদের ইমাম এবং ক্ষতি হিসেবে দায়িত্ব পালন করেন আমরা এবং গ্রামবাসী সকল Colei. ওনার এই ইমামতিতে খুবই সন্তুষ্ট এবং খুবই সন্তোষজনক উনিশশো সালে টাঙ্গাইলের মির্জাপুরের পুরাতন কহেলা জামে মসজিদে ইমামতি শুরু করেন মাওলানা মোহাম্মদ শাহজান খান তখন তার বেতন ছিল মাত্র ছয়শ টাকা বর্তমানে তিনি বেতন পেতেন সাড়ে সতেরো হাজার টাকা দীর্ঘ এই সময়ে অসংখ্য মানুষকে কোরআনের শিক্ষা দিয়েছেন তিনি জানাজা পড়িয়েছেন হাজারের বেশি মানুষের বিদায়বেলায় ব্যতিক্রমী এই আয়োজনে কৃতজ্ঞতা প্রকাশ করে আবেগে আপিত হয়ে সকলের কাছে দোয়া চাইলেন এই ইমাম আমি এই গ্রামে পঁচিশ বছর চাকরি করেছি চার থেকে পাঁচশো ছেলে পেলেকে কোরআন শিক্ষা দিয়েছি এক হাজার মানুষের জানাজা পড়েছি এই গ্রামের মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসছে এই এই গ্রামের মানুষ আমাকে বিদায় লগ্নে নয় লক্ষ টাকা দান করেছে এবং অনেক কিছু অভ্যট দান করেছেন এই জন্য এই গ্রামের প্রতি আমি গ্রামের মানুষের প্রতি সক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ আমি বিদায় লগ্নে সবারই দোয়া করতেছি দোয়া দিতেছি আমি সবার কাছে দোয়া চাইতেছি এই জন্য আমি কৃতজ্ঞ এই গ্রামের মানুষের প্রতি তারা আমাকে যে ভালোবাসা দেখাছে আমাকে ভালোবাসা দিয়ে অন্তরের অন্তঃস্থলে জায়গা দিয়েছে এই আমি কৃতজ্ঞ এই আল্লাহর কাছে আমি আলহামদুলিল্লাহ বলতেছি সুক্রিয়া দায়ী করতেছি একজন মসজিদের ইমামকে সরকারি চাকরিজীবীদের মতো পেনশন দিতে পেরে খুশি স্থানীয়রা এমন বিদায় সমাজের দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করেন তারা মসজিদের সভাপতি সেলিম খান জানান ইমামের পরবর্তী জীবন যেন ভালো কাটে সেজন্যই দেওয়া হয়েছে তাকে আমাদের এই ইমাম সাহেব উনি উনিশশো সালে জানুয়ারি মাসে এই আমাদের এখানে যোগদান করেন তো পরের থেকে উনি আমাদের গ্রামের একটা মক্তব আছে এখানে সকালবেলা ছেলেদের উনি কোরআন শিক্ষা দিতেন এবং উনি পাঁচ উক্ত নামাজ সুন্দরভাবে এখানে সবার এবং হাদিস সহকারে উনি হলো এই বাংলাদেশের সবচেয়ে লালবাগ যে ই আছে সেখান থেকে উনি সেখানকার ছাত্র সেখান থেকে উনি মৌলানা পাশ করত তারপরে উনি আমাদের এখানে যোগদান করে